آيات بينات لعلكم تذكرون.
এটি একটি সূরা আমি নাযিল করেছি এবং আমি এতে বর্ণিত বিধানসমূহ ফরজ করেছি। আমি এতে পরিষ্কার করে আমার আয়াতসমূহ নাজিল করেছি, যাতে করে তোমরা এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারো।
الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر وليشهد عذابهما طائفة من المؤمنين.
এই বিধানসমূহের একটি হচ্ছে ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ সংক্রান্ত বিধানটি। এদের ব্যাপারে আদেশ হচ্ছে তাদের প্রত্যেককে তোমরা 100টি করে বেত্রাঘাত করবে। আল্লাহর দ্বীনের আদেশ প্রয়োগের ব্যাপারে ওদের প্রতি কোন রকম দয়া যেন তোমাদের মনে না আসে। যদি তোমরা আল্লাহ তাআলা ও পরকালের উপর ঈমান এনে থাকো, তাহলে মোমেনদের একটি দল যেন তাদের এই শাস্তি প্রত্যক্ষ করার জন্য সেখানে মজুদ থাকে।
الزاني لا ينكح إلا زانية أو مشركة، والزانية لا ينكحها إلا زان أو مشرك، وحرم ذلك على المؤمنين.
আল্লাহর হুকুম হচ্ছে ব্যভিচারী পুরুষ কেবলমাত্র ব্যভিচারিণী মহিলাকেই বিয়ে করবে, কিংবা বিয়ে করবে কোনো মুশরিক নারীকে। ব্যভিচারিণী মহিলা কেবলমাত্র ব্যভিচারী পুরুষকেই বিয়ে করবে, কিংবা বিয়ে করবে কোনো মুশরিক পুরুষকে। সাধারণ মোমেনদের জন্য এই বিয়েকে হারাম করা হয়েছে।
والذين يرمون المحصنات ثم
চারজন সাক্ষী হাজির করতে পারবে না, তাদের 80টি বেত্রাঘাত করবে এবং ভবিষ্যতে আর কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না, কেননা এরা হচ্ছে নিকৃষ্ট গুনাহগার।
إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم.
বইসো দেখে কিছু বুঝবে না, না বইসো আরাম করিয়ে সময় লাগবে।
অবশ্য যেসব ব্যক্তি এ অন্যায়ের পর তওবা করে এবং নিজেদের শুধরে নেয়, তাদের কথা আলাদা। আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমাশীল ও বড় দয়ালু।
والذين يرمون أزواجهم ولم يكن لهم شهداء إلا أنفسهم فشهادة أحدهم أربع شهادات بالله إنه لمن الصادقين.
আর যারা নিজেদের স্ত্রীদের উপর ব্যভিচারের অপবাদ আরোপ করে, অথচ নিজেরা ছাড়া তাদের কাছে অপবাদের পক্ষে অন্য কোনো সাক্ষ্য মজুদ থাকে না, তবে এটাই তাদের সাক্ষ্য যে তারা আল্লাহর নামে চারবার শপথ করে বলবে, অবশ্যই এ অভিযোগের ব্যাপারে সে সত্যবাদী।
والخامسة أن لعنة الله عليه إن كان من الكاذبين.
এরপর পঞ্চমবার শপথ করার সময় বলবে, মিথ্যাবাদীর উপর যেন আল্লাহ তাআলার গজব নাজিল হয়।
ويدرأ عنها العذاب أن تشهد أربع شهادات بالله إنه لمن الكاذبين.
কোন স্ত্রীর ওপর থেকেও এভাবে আনিত অভিযোগের শাস্তি রহিত করা হবে যদি সেও চারবার আল্লাহর নামে কসম করে বলে, এ পুরুষ ব্যক্তিটি হচ্ছে আসলেই মিথ্যাবাদী।
والخامسة أن غضب الله عليها إن كان من الصادقين.
অতঃপর সেও পঞ্চমবার শপথ করার সময় বলবে, সে অভিযোগকারী ব্যক্তিটি সত্যবাদী হলে তার অভিযুক্তের ওপরও আল্লাহর অভিশাপ নেমে আসুক।
ولولا فضل الله عليكم ورحمته وأن الله تواب حكيم.
হে মোমেনরা, যদি তোমাদের উপর আল্লাহ তাআলার অনুগ্রহ ও তাঁর দয়া না থাকত, তাহলে তোমরা এসব নীতিমালা থেকে মাহরুম থেকে যেতে। অবশ্যই আল্লাহ তাআলা হচ্ছেন মহান তওবা গ্রহণকারী এবং প্রবল প্রজ্ঞাময়।
إن الذين جاءوا بالإفك عصبة منكم لا تحسبوه شرا لكم بل هو خير لكم لكل امرئ منهم ما اكتسب من الإثم.
কেন এ ব্যাপারে চারজন সাক্ষী হাজির করল না? যেহেতু তারা প্রয়োজনীয় চারজন সাক্ষী হাজির করতে পারেনি, তাই আল্লাহ তাআলার আইনের কাছে তারাই হচ্ছে মিথ্যাবাদী।
ولولا فضل الله عليكم ورحمته في الدنيا والآخرة لمسكم فيما أفضتم عذاب عظيم.
হে মুমিনরা, যদি দুনিয়া ও আখেরাতে তোমাদের উপর আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহ না থাকত, তাহলে একজন নবী পত্নীর যে বিষয়টি তোমরা চর্চা করছিলে তার জন্য একটি বড় ধরনের আযাব এসে তোমাদের স্পর্শ করত।
এই মুকেশ ভাই,
إذ تلقونه بألسنتكم وتقولون بأفواهكم ما ليس لكم به علم
ব্যবসা বন্ধ দিয়েছে না চলছে? চলছে। ঘুরতে আয়। বেটা দুটো বিয়ে দিছিস? কত
وتحسبونه هينا وهو عند
তোরে কপাল,
আর সব ওটা দিয়ে দাও ভাই, ওটা ঠিক হয় নাই, ওটা তো খারাপ
الله عظيم.
তোমরা এই মিথ্যাকে নিজেদের মুখে মুখে প্রচার করছিলে,
তোমারই দোয়াকে দুটো বেটা।
তা।
নিজেদের মুখ দিয়ে এমন সব কথা বলে যাচ্ছিলে যে ব্যাপারে তোমাদের কোনো কিছু জানা ছিল না।
ইয়ে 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 আপনারে নড়ে রে বাপ, দুইটা বেটা খাটেও খুব মার খাটে।
তোমরা একে একটি তুচ্ছ বিষয় মনে করছিলে, কিন্তু তা ছিল আল্লাহ তাআলার কাছে একটি গুরুতর বিষয়।
তা নয়, দুটো নারীতে তো বাবলে তো লেখাপড়া করে, লেখাপড়া চলছে।
ولولا إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا سبحانك هذا بهتان عظيم.
আসসালামু আলাইকুম। বসেন। হইবে বলতে সেই কথাই তো কথা।
তোমরা যখন ব্যাপারটা শুনলে তখন সাথে সাথে কেন বললে না, আমাদের এটা মোটেই